Good morning. তো এই যে এখন দুধটা গরম করে নেব। আজকে একটু অনেকদিন পর চা খেতে ইচ্ছে করছে, একটু চা বানাবো। আর তার সাথে এই যে পাস্তা নিয়েছি, পাস্তা বানাবো। ছেলেকে বানিয়ে দিলাম ভাত ভাজা, ও ভাত ভাজা খেতে খুব ভালোবাসে। আজকে ভাত ভাজাটা এত টেস্টি হয়েছিল কি বলবো তোমাদেরকে। পাস্তাটা সেদ্ধ বসিয়ে দিয়ে যাবো। জলটা ভালো মতো ফুটতে থাক, তা না হলে ঝরঝরে হবে না। ভালো টকবক করে ফুটবে জলটা, তারপরে দেবো পাস্তাটা। গুড মর্নিং সবাইকে জানাচ্ছি নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা, বড়দের জন্য রইল প্রণাম। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এই তো এবারে আমি বসে বসে একটু জল খাবো শান্তি মতো। জলটা আস্তে আস্তে খেতে হয় তাই না, বসে বসে। তো জলটা ওভাবে খাবো, আর তারপর ওদিকে জলটা ততক্ষণে হয়ে যাবে গরম, আর তারপর পাস্তাটা দিয়ে পাস্তা বানাবো। ছেলের জন্য ভাত ভাজা বানিয়েছি, এত টেস্টি হয়েছে, ইচ্ছে করছে আমিও ভাত ভাজাই খাই বানিয়ে ওভাবে, কিন্তু তাহলে আবার পরে গিয়ে আমাকে ভাত বানাতে হবে, ভাতটাই কম পড়ে যাবে হয়তো দুপুরবেলা, তাই না? তাই থাক, ওটা থাক দুপুরবেলার জন্য। ছেলে খেয়ে গেল, প্লাস টিফিনে দিয়েছি ভাত ভাজাটা, তো বেশি করে বানিয়েছিলাম, তো ওইটুক ভাত থাক, দুপুরে হয়ে যাবে তাহলে। আর আমি এখন পাস্তাটা বানিয়ে খাই, তাহলে আর ভাত বানাতে হবে না আমাকে। আর ঘটনা হলো পরে বানাবো আর ওরকম করে, তাই না? তো কীরকম করে বানিয়েছি বলো তো, বলি তোমাদের। প্রথমে তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ একটুখানি, তারপরে পেঁয়াজগুলো বেশি করেই কেটে রেখেছি, একটুখানি আগে দিয়েছি যাতে পেঁয়াজের একটা সুন্দর ঘ্রাণ বের হয়। তো তারপর পুরো পেঁয়াজ আর আলু কুচি করে রাখা আলু কুচিগুলো সেগুলো সব দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে লবণ হলুদ দিয়েছি সেখানটায়, ভালো করে ভাজলাম। মোটামুটি ভাজা হওয়ার পর দিয়ে দিলাম ওখানটায় হচ্ছে দুটো ডিম। দেওয়ার পর নেড়ে চেড়ে, কাঁচা লঙ্কা ছিল না, শুকনো লঙ্কার অল্প গুঁড়ো দিলাম, নেড়ে চেড়ে ওটাকে ঝুরঝুরো করে দিয়েছি একদম ডিমটাকে। আর তারপর ওখানটা দিয়ে দিলাম ভাত, আর সয়া সস একটুখানি দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো দারুণ হয়েছিল খেতে। সোনু বলছে মামা খুব টেস্টি হয়েছে আজকে ভাত ভাজাটা, গরম গরম নরম নরম। ভাতটাকে কিন্তু আমি খুব বেশি ভাজি না, একদম ঝরঝরে কড়কড়ে করে ভাজি না, তো মোটামুটি সব কিছু ভালো মতো মিক্স হয়ে যাবে এরকম একটা পর্যায়ে, হালকা একটু ভাজা হবে এরকম পর্যায়ে আমি নামিয়ে নিই। তো খুব টেস্টি হয়েছিল খেতে, ওরকম করে বানাবো আরও আরেকদিন। ছেলেকে দিয়ে আসলাম এইমাত্র টিফিন টিফিন বানিয়ে রেডি করে ওকে গাড়িতে টোটোতে দিয়ে আসলাম, যেহেতু গাড়িটা চলছে না এখন, চলছে কিন্তু মানে ও যেতে পারছে না, তাই এখন টোটোতে দিয়ে আসতে হচ্ছে। তো চলো এভাবে দেখা যাক কী হয় তারপরে। টোটোতে বেশি দিন হয়তো রাখা যাবে না, কারণ বৃষ্টির দিন আসলে না অসুবিধা হয়, সাইড দিক দিয়ে জল টল পড়ার একটা ভয় থাকে। দেখা যাক কী করা যায়। তার মধ্যে টোটোতে দামটাও বেশি পড়ে যায়, তাই না? গাড়িতে হলে যে টাকায় আর কি যাওয়া আসা হয়, আর টোটোতে আর কি সেই টাকায় শুধু যাওয়া আর আসা দুইটা মিলে এখন করছি, শুধু আসা এরকম ছিল, এখন যাওয়াটাও পাঠাচ্ছি টোটোতেই, তো এখন সেই হিসেবে দাম বেশি পড়ে যাবে। তো ওই জন্য ভাবছি এই মাসটা কভার হলেই তো, আজকে হলো কত তারিখ, আজকে হলো 28শে আগস্ট, তো এই মাসটা কমপ্লিট হয়ে গেলে পরে হয়তো আমি চেঞ্জ করব, গাড়িতে দিয়ে দেবো, প্রাইভেট গাড়িতে। কালকে ব্যথার চোটে খেয়েছিলাম প্যারাসিটামল, খেয়ে ব্যথাটা তো একদম ঝরঝরে গায়েব। হাতে পায়ে এই যে গাঁটগুলো, এগুলো ব্যথা, তারপর আঙ্গুল সব ফুটাই, সারাক্ষণ শুধু ফোটাতে থাকি, পায়ের হাতের এগুলো সব ফোটাতে থাকি, এইখানে অবধি পায়ের আঙ্গুল অবধি গোড়ালি সব জায়গায় আমি ফুটিয়ে ফুটিয়ে আরাম নেই আর কি। ফোটালে একটু আরাম লাগে, মনে হয় কি মটমট করছে, ফোটালে ভালো লাগবে, আর ভালো লাগে সত্যি। তো সেই জন্য সবসময় ফুটিয়ে ফুটিয়ে মানে একটু ঠিক থাকতে পারি। তো এরকম ব্যথা হচ্ছিলো প্রচণ্ড, তো সে জায়গায় প্যারাসিটামলটা খাওয়ার পর না সারা শরীরে ব্যথা আমার ঠিক হয়ে গেল, ব্যথা চলে গেল, কোমর ব্যথাটা সব। তারপরে এখন কি আরাম যে লাগছে, আমার মনে হচ্ছে যদি এরকম আমি সুস্থ থাকতাম, এরকম যদি ব্যথাগুলো না থাকতো সারা জীবন, তাহলে আমি কত তাড়াতাড়ি কাজ করতে পারতাম, কত ভালো লাগতো, মানে ফুরফুর ফুরফুর করে ছুটে বেড়াতাম, কাজ করে বেড়াতাম, এরকম মনে হচ্ছিলো। কিন্তু কী করা যাবে, ভাগ্য খারাপ, সেটা নেই আমার কাছে। তো এখন এই যে দিন শেষ, ওষুধের পাওয়ার শেষ হচ্ছে, তাই না? এখনও কিন্তু হাতে পায়ের ব্যথাগুলো একটু কমই আছে, হয়তো আরও বিকেলের দিকে যেতে যেতে হয়তো শুরু হয়ে যাবে, কিন্তু কোমরের যে ব্যথাটা ওইটা একটু একটু করছে, ওইটাই করছে একটু একটু করে, সকালবেলা থেকে অনুভব করছি। কিন্তু আগের তুলনায়, কালকের তুলনায় একটু কম। কালকে না আমি বাসন ধুচ্ছি, কাপড় ধুচ্ছি ঝুঁকে ঝুঁকে, কিন্তু কোনো ব্যথা নেই, কী যে শান্তি লাগছে। আর ভাবছি ইস, এরকম যদি হতো সবসময়।
যখন থেকে জানতে পেরেছি যে জলটা বসে বসে আরামসে খেতে হয়, তখন থেকে কিন্তু এভাবেই খাই। ছোটোবেলাতে জানতাম না, জল মানে হাঁটতে হাঁটতে দৌড়তে দৌড়তে বোতলে করে <laughs> গ্লাসে করে খেতাম, কিন্তু এখন জানি যে ঠিক এভাবে বসে বসে চুমুক দিয়ে দিয়ে আস্তে আস্তে করে খেতে হয়। মুখে লালার সঙ্গে জলটা মিশ্রিত হয়ে তারপরে যদি আমরা খাই তো সেটা অনেক উপকার, জলটা কাজে লাগে। তো যে কারণে এখন বসে বসে আরামসে কিন্তু জলটা খাই। আর অনেকেই বলে যে জলের জন্যে আমাদের জল খাওয়ার যে ধরন, এটার জন্যে কিডনির প্রবলেম হয়ে থাকে, মানে ডক্টররা বলে আর কি। তো সেই জন্য ধ্যান দিয়ে এখন খাই। আর কিডনির প্রবলেম হলেও কিন্তু কোমরে ব্যথা হয়। তো আমি জানি না আমার কী কারণে ঠিক কোমরের ব্যথা এত, আর তার সাথে সাথে তো শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা, এখানে ওখানে আঙ্গুল, সব সারা শরীরই আমার ব্যথা বলতে গেলে। তো এই অবস্থায় আমি বেশি দিন থাকতে চাই না, তো তার জন্য ট্রিটমেন্ট আমাকে নিতেই হবে। এখন ভাবছি যে না, আমাকে ডক্টরের কাছে যেতেই হবে এবারে। সোনুর পাপা যখন আসে, ও তো খুব ব্যস্ততার মধ্যে, মানে ওর ছুটিগুলো শেষ হয়ে যায়, ও আমাকে নিয়ে যে কোথাও যাবে ডক্টরের কাছে সেই চান্সটা পর্যন্ত হয়ে ওঠে না। তো যে কারণে ভাবছি আমাকে একাই যেতে হবে, আমাদের একা চলতেই হবে। আমাদের যত হাজব্যান্ড আর কি, আমাদের যাদের যাদের হাজব্যান্ড বাইরে থাকে, সে আমি শুধু দেশের কাজের কথা বলছি না, যারা দেশের কাজে থাকে, যারা বিদেশে থাকে বিভিন্ন কাজে, বিজনেসের জন্য হোক, যে কারণেই হোক না কেন, তো তাদের ওয়াইফদের এভাবেই মনে হয় স্ট্রং হতে হয়। যেগুলো কাজ নিজে কখনো করেনি, ডক্টরের কাছে একা একা কখনো যায়নি, সেই কাজটাও কিন্তু করতে হয়, তাই না? সময়ের সাথে সাথে আমাদের স্ট্রং হতে হয়, সময়ের সাথে সাথে আমাদেরকে সাহসও বাড়াতে হয়। তাই আমি কিন্তু কখনোই ডক্টরের কাছে একা কখনো যাইনি। এই যে মা অসুস্থ হলো তখন গিয়েছিলাম সবাই মিলে আমরা, বা অন্যান্য কারণে হসপিটালে এর ওর কারণে গেছি ঠিকই, কিন্তু নিজের জন্য কখনোই হসপিটাল বলো নার্সিংহোম বলো একা একা যাওয়া হয়নি কখনো। এই প্রথমেই আমাকে যেতে হবে। যে পরিস্থিতি এখন দেখতে পাচ্ছি আমাকে এভাবে আর থাকা যাবে না, নাহলে আমি কিছুই করতে পারবো না। মানে ঘরের কাজগুলো করতে আমার প্রচণ্ড কষ্ট হয়, তারপরে এডিটিং করতে গিয়ে ঘুম পেয়ে যায়, আর যেহেতু আমার কোমরে ব্যথা, তো কোনো কিছু উঠতে বসতে মানে সব কিছুতে আমার প্রবলেম, তো যার জন্য হয়তো কাজগুলোও লেট হয়ে যায় হতে পারে। তো একটা সময় কিন্তু এরকম ছিল না, বিয়ের পরেও কিন্তু ছিল না, তখন একদম অনেক প্রচুর কাজ করতাম। তো সেই দিনগুলো মিস করি যে ওরকম যদি থাকতো শরীরটা এখন। আর তার মধ্যে কালকে যে ওষুধটা খেলাম, খাওয়ার পরেও কিন্তু মনে হচ্ছিলো ইস এরকমই যদি শরীরটা থাকতো আমার ঝরঝরে, কোনো ব্যথা নেই এখানে ওখানে। প্যারাসিটামলটা খাওয়ার পর না এত আরাম লাগছিল, তো মনে হচ্ছিলো যে এই রকমই শরীরটা চাই আমি, এরকম শরীরই একটা আমার দরকার, তাহলে আমি মানে কি বলবো ফুরফুর করে কাজগুলো করতে পারবো, আর তারপরে ঝটপট করে এডিটিং করবো, সব কিছু একদম তাড়াহুড়ো করে করতে পারবো, কোনো কাজ করতে কোনো কষ্ট হবে না, তাহলে আর সময়ও লাগবে না। এই উঠতে গিয়ে উফ, বসতে গিয়ে উফ, আস্তে আস্তে বসা, মানে পায়ের হাঁটুতে ভর দিয়ে ধরে ধরে বসা ওঠা, হাঁটুতে ভর দিয়ে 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 ওঠা, তো বুঝতেই পারছো মানে ভীষণই কষ্টকর আর সময়ও যায় ওভাবে। তো এই জন্য ভাবছি আমাকে এবারে ডক্টরটা দেখাতেই হবে, যাব আমি। দেখছি আমার এখানে একজন বান্ধবীও আছে, সেই বান্ধবীকে বলবো, বলে দেখবো সে যদি যায় তাহলে, বা সে না যেতে পারলেও আমি তার কাছে শুনে নেব। সে আমাকে বলেছিল একদিন যে এখানে একটা ভালো ডক্টর আছে, সে সাজেস্ট করেছিল, তো ওকে বলেই ওকে জিজ্ঞেস করেই যাব। তো এই আর কি। আর তাছাড়াও আজকাল গুগলে সার্চ করলেও পাওয়া যায় যে আমাদের আশেপাশে কোথায় ভালো ডক্টর আছে, হ্যাঁ, কোমরে ব্যথার জন্য অর্থোপেডিক, যেরকম তোমরা সবাই বলেছিলে যে অর্থোপেডিক দেখিও, তো সেটাই যাব, সেটাই করবো আর কি। তো এখানটায় আমি কিন্তু ঘরের কাজগুলো এখন করে নিচ্ছি, বিছানাপত্র সুন্দর করে কিন্তু ঝেড়ে ঝুড়ে নিলাম। আর এই যে ম্যাটটার ভিতরে মানে এত ধুলা জমে যায় না, মানে যেহেতু লোম লোম এর ভিতরে ঢুকে ঢুকে থাকে, দেখা যায় না, কিন্তু প্রত্যেক দিন এটা ঝাড়ি, প্রত্যেক দিনই ধুলা বেরোয় এটা থেকে।
তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর তারপরে দিয়ে দিলাম একটু নেড়ে চেড়ে নিয়ে, আর তারপরে এখানটায় দিয়ে দেবো কিছু পরিমাণে থেতো করে
না হলেও ধরো কিছু না কিছু তো পরে সোনু এখানটায় কোনো না কোনো খেলার জিনিস বানাতে থাকে, এই ধরো পেন্সিলগুলো ই করবে, ছুলবে, এটা ওটা করবে, কিছু না কিছু এটার মধ্যে আটকে থাকে।
ধুয়ে নিলাম ভালো করে এবং গরম জলে দিয়ে দিয়েছিলাম।
তো ঝেড়ে ঝেড়ে নিয়ে পরিষ্কার করে নিলাম। সব কটা ঘরই কিন্তু করে নিয়েছি।
আর জলের মধ্যে কয়েক ফোঁটা সাদা তেল দিয়েছিলাম, তাই ঝকঝকে হয়েছে।
সবগুলো দেখাতে গেলে তো ভিডিওটা বড় হবে, তাই সবগুলো দেখালাম না। দুটো ঘরেই তিনটা ঘরেই মানে কিচেন সহ তিনটা হয়ে যায়।
তারপর ভালো বানাবো আর দিয়ে দিলাম পাস্তাটা।
তো তিনটে ঘরে আমি পরিষ্কার করে নিলাম।
নেড়ে চেড়ে গরম ঝরঝরে করে ভালো সয়া সস, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে লবণ,
এরপরে চলে আসলাম এখানটায় পাস্তাটা বানিয়ে নিতে। তো আজকে অনেকদিন পর মনে হলো একটু পাস্তা খাবো, তো তার জন্য পাস্তা বানিয়ে নিচ্ছি। এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিলাম হচ্ছে ডিমটা ফেটিয়ে, তারপরে ওখানে লবণ হলুদ একটুখানি দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিলাম পাস্তাটা।
টমেটো কেচাপ দিব, টমেটো সস।
আর তারপর একটুখানি দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর তারপরে সয়া সস, আর তারপরে এই যে দিয়ে দিয়েছি একটুখানি টমেটো কেচাপ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে ভেজে নিয়ে নিলাম। আর উপর থেকে আর একটু সস নিয়ে এবারে খেয়ে নেব পাস্তা দিয়ে চা। আজকে কিন্তু লাল চাটাই করে নিয়েছি, আর দেখতে পাচ্ছ কতটা চা নিয়েছি। লাল চাটা আমি নিলে আমি একটু বেশি করেই নিই, কারণ এটাতে তো তেমন ক্ষতি নেই। আর দুধ চা হলে এক কাপই খাই, এক কাপই খাওয়ার চেষ্টা করি, কারণ না হলে না আস্তে আস্তে ওই নেশা বেড়ে গিয়ে এক কাপ থেকে দু কাপ খেতে ইচ্ছে করে।
সোফাটা এখনো গুছানো হয়নি, খেয়ে দিয়ে করবো।
কালকে ব্যথা ট্যাথাগুলো মুক্ত হওয়ার পর কতগুলো যে কাজ করেছি, কতগুলো কাপড় ধুয়েছি, চটপট চটপট করে সমস্ত কাজ করেছি, ভিডিও একটা ছেড়েছি, তো কী যে ভালো লাগছিল সত্যি, মনে হয় আমি স্বর্গে বাস করছিলাম। তো তখন মানে আজকে আবার আস্তে আস্তে যখন ব্যথাটা মানে আসছে শরীরে, তখন মনে হচ্ছে সত্যি মানে আমি কতটা কষ্ট নিয়ে সারাদিনটা কাটাই, কতটা কষ্ট করে সংসারের কাজগুলো আমি করি। অল্প স্বল্প কাজ হলে তো ঠিক আছে, যখন বেশি বেশি পড়ে যায়, কোনো বেশি যেদিনকে বেশি কাজ থাকে, তাই না, ছোটাছুটি বা বাড়িতে কোনো কিছু থাকে, তখন তো ওই দিনগুলো করে আমার কতটা কষ্ট হয়।
তো ওখানে ডিম আলু দিয়ে ঝোল করেছি।
যদি এরকম মানে নির্ভেজাল শরীর থাকতো তাহলে কত ভালো হতো, এরকমটা মনে হচ্ছিলো আমার বাড়ি বাড়ি। একটু কোথাও মানে বেরোবো রাস্তাঘাট, 1 ঘন্টা 1.5 ঘন্টার জার্নি করলেও আমি মনে হয় একটুখানি রেস্ট করি। রেস্ট বলতে যে আরাম তা নয়, মানে হয় না যে সুস্থ শরীরে একটা আরাম করা আলাদা, কিন্তু যখন শরীরে এত প্রবলেম, তখন মনে হয় যে ওটা আরামটাও বোধহয় আরাম লাগে না আর কি। তখন এটা নেসেসারি হয়ে যায় যে আমি আবার উঠে জার্নি করব বা আমাকে আবার কাজগুলো করতে হবে, তার জন্য মনে হয় একটু চার্জ করা নিজেকে, এতটুকুই। সে জার্নি করাই হোক বসে বসে 1-1.5 ঘন্টার, বা কোনো ভারী কাজ বেশি কাজ করাই হোক, তখন উল্টো হয়ে একটু শুয়ে কোমরটাকে মানে স্ট্রেচিং না করলে থাকাই যায় না। তখন বাধ্য হয়ে আমাকে কয়েক মিনিটের জন্য হলেও আমাকে উল্টো হয়ে শুয়ে পড়তেই হয়। বা হচ্ছে সোনু একটু আমার পিঠের উপরে হেঁটে দেয়, যখন আমার ওরকম অবস্থা দেখে তখন নিজে থেকেই ও কিন্তু একটু হেঁটেও দেয়, কারণ মানে শুয়ে উ আ করি তো, তখন দেখে যে মার তো খুব সমস্যা হচ্ছে, ও নিজে থেকেই বুঝে যায়। তখন ও মানে একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে, ও জানে যে আমার মায়ের এই সমস্যা,
ও কী করবে, ওকে বলতে হয় না, যখনই উ আ করে শুয়ে পড়বো অমনি ও গিয়ে পিঠের মধ্যে কিন্তু হাঁটা শুরু করে দেয়। সকাল সকাল দেখলেই আমি কিন্তু খিচুড়ি বানিয়ে টিফিন দিয়ে, আর হচ্ছে ফলের জায়গায় আজকে দিয়েছি ওকে একটু শসা দিয়েছি, ওটা খেতে ভালোবাসে ও, একটু বিট নুন দিয়েছি, প্লাস্টিকে পলিথিন ছিঁড়ে নিয়ে ওখানটায় দিয়েছি, নাহলে কাগজে দিলে ভিজে যেত, ওই টিফিন বক্সে করেই দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে ওই আজকে ঘরে যেহেতু শশাই ছিল ওটা দিয়েই পাঠিয়ে দিলাম। আর শশাটা এভাবে বিট নুন দিয়ে খেতেও ভালোবাসে। আর আজকে আসার পথে আবার ফল নিয়ে আসতে হবে, কারণ ফ্রুট ব্রেকে দিতে হয়। এখন বেরিয়ে পড়ছি আমি তাড়াতাড়ি করে সমস্ত কাজ কমপ্লিট করে বেরিয়ে পড়ছি, কারণ আবার আমাকে ফিরতে হবে, সোনু আসার আগেই ফিরতে হবে। তো তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। আর কেন বেরিয়ে পড়ছি বলো তো, কাজ আছে। সোনুর পাপা বললো আমাকে ওই যে দরজার যে যন্ত্রপাতিগুলো আছে আর কি, দোকানে দিয়ে দিতে হবে, যে দোকানে আমাদের দরজাটা বানানো হচ্ছে। তোমাদেরকে সেদিনকে দেখালাম না দরজার ডিজাইনটা, তো ওই দরজা কিন্তু বানানো হচ্ছে এখনও, তাই আর কি ওই জিনিসগুলো বের করে দিয়ে আসবো। আর ওদিকে একটু ঘরটা সাফসাফাইও করা হবে, একটু তোমাদের সঙ্গে একটু বাড়িটা শেয়ারও করব। তোমরা আমাকে বলেছিলে দিদিভাই বা বুনু তোমরা সেটা শেয়ার করো, বাড়ির হোম ট্যুর শেয়ার করো। তো এখনও তো পুরো বাড়ি আমাদের কমপ্লিট হয়নি, কিন্তু তারপরে যেহেতু দেখতে চেয়েছো তোমরা ওই অবস্থাতেই, তাই তোমাদের দেখাবো।
তবে হ্যাঁ, ওটা ঘুরে ঘুরে দেখিয়েছি, কথা বলেছি, তো মনে হয় এই ভিডিওতে দিলে মানে বিশাল বড় হয়ে যাবে ব্লগটা, তো তার জন্য আজকে এটাই দেখে নাও, আর পরবর্তীতে তোমাদেরকে হোম ট্যুর দেবো, ঠিক আছে? তো আজকে চলো শ্বশুরবাড়ি যাওয়া যাক, তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে চলছি। আমি আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে গ্রামের এই দৃশ্যগুলি দেখে। আমারও ভীষণ ভালো লাগছে, একদম মন মুগ্ধ হয়ে যাচ্ছে। মানে শরীরের মানে কি বলবো অসুস্থতা, শরীরের যে অসুবিধা সব কিছু কিন্তু আমি ভুলে যাই এই যে এত সুন্দর পরিবেশ দেখলে। ভীষণই সুন্দর লাগছিল। আমার রাস্তাটা যাচ্ছি আর দেখছি আর শ্যুট করছি, হয়তো পাশের জন্য ভাবছি কি ব্যাপার বারবার শুধু ক্যামেরাটা অন করছে। হ্যাঁ, কারণ এই যে এত সুন্দর দৃশ্য আমি নিজে চোখে দেখে তো উপভোগ করছি, আর তার সাথে তোমাদের সঙ্গে শেয়ার না করলেও ভালো লাগছে না, তোমরাও একটু উপভোগ করো, তার জন্যই করছি ভিডিওটা।
ছাদের উপরেই আমি বাগান করে নেব যখন ভবিষ্যতে যাব, তো ছাদের উপরেই বাগান করে নেব, যাতে আমার মনের যে একটা ইচ্ছে আছে, সূক্ষ্ম ইচ্ছে ছিল, আমার সবুজ দেখতে খুব ভালো লাগে, ফুল পাতাবাহার এই সমস্ত নিয়ে থাকতে আমি ভীষণ ভালোবাসি। তো সেই স্বপ্নটা পূরণ করব যখন আমরা বাড়ি যাব তখন। তো চলে আসলাম বাড়ির কাছাকাছি, তো ওনাকে বলছি একটু চলো শ্বশুরবাড়ির সামনে নামিয়ে দেবে, তো উনি চলে যাবেন। তো দেখো বৃষ্টিও হচ্ছে, কিন্তু ছাতা ভাগ্যিস নিয়ে এসেছিলাম, আকাশটার অবস্থা দেখেই কিন্তু ছাতা ব্যাগে করে নিয়ে এসেছি।
কি রে প্রীতম, ভালো আছিস?
ভালো। চলে আসলাম শ্বশুরবাড়ি, আর যে দাদাটা আসার কথা মনে হয় এসে গেছে, এই সামনে টোটো দেখতে পাচ্ছি। তো বললো যে মালপত্র বের করে দিতে হবে, কাজ যেহেতু চলছে টুকটাক।
আসো আসো। হাই, এখনই আসলাম।
কখন আসলা? আমি কই কে এলো যেন শব্দ হচ্ছে, ওই জন্য দেখে আসি।
ভূত এসছে।
ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো?
ভালো আছো?
হ্যাঁ, বিমানকে স্কুলে দিয়ে আসলাম।
হ্যাঁ।
সুন্দর লাগছে। হ্যাঁ, নিউ লুক।
ওই জানিস না,
এরকম তিন দিন তো এরকম খোলা রাখতে লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, একটু পিছন দিকটা বোধহয় একটু ইয়ে হয়েছে নাকি, ব্যান্ড হয়েছে।
3 দিন থেকে বালিশ ছাড়া ঘুমাচ্ছি।
হ্যাঁ, সাবধানে শুবা, এইটাই 3 দিন যেরকম করে থাকবা।
কি জ্বালা, ভেজানো যায় না বলে, হাওয়া লাগানো বলে যায় না।
হ্যাঁ হ্যাঁ, ঘাম যেন বেশি না লাগে, হাওয়াতে একটু হালকা হাওয়াতে থাকবা।
আজকেই যাবা নাকি?
আজকেই যাবো, সোনুকে স্কুলে দিয়ে আসছি। ও আসা, হ্যাঁ, ও আসার আগে আগে যেতে লাগবে।
কিছু নিতে আসছো?
ওই যে ঘরের জিনিস বার করে দেবো, ওই যে কাজ চলছে না, ওই জন্য। সেই লাগছে, সেই।
চুল উঠে বলে খুব,
পরে উঠবে কিছুদিন, হ্যাঁ, পরে আবার গিয়ে যত্ন করতে করতে ঠিক হয়ে যাবে।
এমনিতেই চুল উঠে আমার সেই।
হ্যাঁ, কেমিক্যাল পরে না, ওই জন্য একটু উঠবে, পরে ঠিক হয়ে যাবে একটা সময় গিয়ে, আবার রিগ্রোথ হয়ে যাবে। কেমন আছো তুমি জুই?
ওর শরীর ভালো না, কাশি
ও, এই যে ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে না, গরম ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা পড়তেছে।
আমারও পরশুদিন কি সারা শরীর ব্যথা ম্যাচ ম্যাচ করছে, ভিতরে ভিতরে জ্বর জ্বর।
ভিজো না, ভিজো না, এদিকে এসো।
প্যারাসিটামল খেয়ে পুরো ব্যথাগুলো একটু কম হলো পরে।
2 দিন থেকে এরকম হঠাৎ করেই হয়, এই যে ঠান্ডা পড়ে যাচ্ছে না, হালকা হালকা কিন্তু রাতে এখন ঠান্ডা পড়ে।
হুম হুম, হ্যাঁ, ওটাই দেই জিনিসগুলো কি কি লাগে নেবে এখন। আমি একটু ঘরটা ঝাড়ও দিই। এখন আমি যে ঘরদোরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো। আর সোনুর পাপাই যে জামা কাপড়গুলো ঢুকিয়ে রেখেছিল আমি ধুয়ে দিয়ে এই যে আমাদের নতুন ঘরটার মধ্যে মেলে দিয়ে গেছিলাম, সোনু পাপা তারটা পেতে দিয়েছিল ওই তারের মধ্যে। তো তারপর ওইগুলো শুকিয়ে গেছে বলে ও ঘরের ভিতর ঢুকিয়ে দিয়েছিলাম। বললাম জামা কাপড়গুলো একটু ঘরে ঢুকিয়ে দিও শুকালে, তো ঢুকিয়ে দিয়েছিল। ওখানে যাওয়ার পর কোচবিহার যাওয়ার পর যে 2-3 দিন আসলো তখন ঢুকিয়ে দিয়েছিল। তো ওগুলো তো এমনি করে রেখেছে, ছেলে মানুষ, তো ওগুলো সুন্দর করে এখন ভাঁজ করে করে আমি জায়গা মতো রেখে দেবো, নাহলে এমনি করেই আর কি ঘরে থাকতে থাকতে ওগুলো ধুলো বালি পড়ে পড়ে নোংরা হয়ে থাকবে ধোয়া জামা কাপড়গুলো, পরে আবার ধুতে হবে। তাই জন্য ওগুলো ভাঁজ করে কিছু এখানটায় রেখে দেবো, যেগুলো যেগুলো দরকার নেই।
তাছাড়াও দুই একটা রেখে দিতে হয়, কারণ এখানে আসলে পরে আবার ওই নাইটি আনো, এটা আনো, সেটা আনো, ব্যাগ ভর্তি করে নিয়ে আসতে হয়। তাই এবারে এই যে বুদ্ধি করে কিছু কিছু জামা কাপড় আমার সোনুর ওগুলো এখানটাই রেখে দিয়েই যাব। গামছাটাও এখানেই থাক, এখানে আসলে লাগে চান টান করার পর, তো যে কারণে আর কি এগুলো কিছু কিছু জিনিস এখানটাই রেখে যাব। আর দু একটা নাইটি যেগুলো গরমে এই যে হাতা কাটা যে নাইটিটা গরমে লাগে আর কি, ওখানে এখন তো গরম চলছে প্রচণ্ড, এটা নিয়ে যাব। তার জন্য যেটা যেটা নিয়ে যাব ওগুলো সব ভাঁজ করে ব্যাগে রাখছি নিয়ে যাওয়ার জন্য। আর যেগুলো যেগুলো এখানে রাখবো বলে ভাবছি ওগুলো এখানটায় ঘরের মধ্যে ভাঁজ করে রেখে দেবো আর কি, রেখে দিয়ে যাব। আর এই যে কম্বলটা দেখতে পাচ্ছ, এটা সুন্দর করে ভাঁজ করে খাটের ভিতরে ঢুকিয়ে দেবো, নাহলে কবে আবার ইঁদুর টিঁদুর কেটে একদম সর্বনাশ করে রেখে দেবে। এর আগে বেশ কয়েকবার এরকম হয়েছিল, কোথাও ঘুরতে গেলে বেশ কিছুদিনের জন্য যখন সোনু পাপার কাছে গেছিলাম তখন করে এই যে বালিশগুলোকে বাইরে যেগুলো থাকতো কম্বল, এগুলোকে কেটে কেটে রেখে দিত একদম ধুলো বানিয়ে। তো তারপর থেকে আর বাইরে কিছু এরকম করে রাখি না, সব খাটের ভিতরে ঢুকিয়ে রেখে দিই। তো ওখানে আরশোলা থাকতে পারে আমি জানি না, কিন্তু ইঁদুর তো আর ভিতরে নেই ওখানে খাটের ভিতরে, তাই কিন্তু বেঁচে যায় জিনিসগুলো। পরে আসলে পরে ওখান থেকে বের করে করে শুকিয়ে টুকিয়ে ইউজ করা যায়। তো সোনুর পাপা এই যে ঠাকুরের ইসেগুলো পটগুলো সব এখানটায় গুছিয়ে রেখেছে। একটা পিতলের যে গণেশ ঠাকুর ছিল ওই ঠাকুরটা নাকি দেখেছিল, কিন্তু এখন নাই, বাইরে ছিল আর কি আমাদের নতুন ঘরটার ওখানটায় জানালায়। তো যে জন্য বাকিগুলোকে এখানে ঢুকিয়ে রেখে গেছে, ঢাকা দিয়ে রেখেছে। তো আমি ওগুলোকে একটু দেখে আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। তো তারপরে এই যে বিছানাটা একটু ঝেড়ে ঝুড়ে নেব, কারণ পড়ে আছে তো বিছানাটা এমনি করে একটু ধুলোবালি হয়েছে, তো একটু ঝেড়ে ঝুড়ে নেই। নিয়ে হচ্ছে যতক্ষণ ওই দাদাটা আসে ততক্ষণ আমি একটু এখানে উপর হয়ে শুয়ে একটু হাওয়াও খেতে পারবো, কোমরটাও একটু রেস্ট পাবে। তার সাথে এমনি করে তো আর থাকা যাবে না, ওই মোবাইলে টুকটাক কাজও করতে হবে। এই ধরো 5-10 মিনিটে তো আর এত কাজ হবে না, এই টুকটাক কাজ হবে। পুরোনো ভিডিওগুলো ডিলিট করব, নতুন ভিডিওগুলো সেট করে নেব অ্যাপের মধ্যে এডিট করার জন্য। এই সমস্ত কিছু টুকটাক মোবাইলে কাজ করা যাবে আর কি। আজকে সকাল থেকেই যেহেতু ব্যস্ত, প্রথমে সোনুকে স্কুলে পাঠিয়ে দিলাম টিফিন বানিয়ে, তারপরে আবার ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে রান্না বাড়া খাওয়া দাওয়া করে, রান্না বাড়া তো ওই খিচুড়ি সকালে বানিয়ে দিয়েছিলাম সোনু, ওই খিচুড়ি ছিল, ডিম পোচ করে খাওয়া দাওয়া করলাম, বাসন ধুলাম, সব কিছু গুছিয়ে রেখে তারপর আবার বেরিয়ে পড়লাম বাড়ি আসার উদ্দেশ্যে। তো এই জন্য এখনও কিন্তু এডিটিং হয়নি, এসে আবার এই যে এখানটায় করছি, এইভাবেই কিন্তু টাইমটা পাস হয়ে যায়। আর তারপরে এই যে সারাদিন এভাবে চলে যায়, আর এডিট করা হয় না, আর ভিডিও দেওয়া হয় না। হয়তো এডিট করা শুরু করবো ওই এখান থেকে গিয়ে বিকেলবেলা বা সন্ধেবেলা, তখন আর অত রাত্রে ভিডিও দেওয়া হয় না। এইভাবেই ভিডিওগুলো কিন্তু পিছিয়ে যায়। আর এই যে এত কাজ করছি, ওখানে একতরফা করে আসলাম, তারপরে এখানে একতরফা সাফসাফাই করব, তো এই সমস্ত করতে করতে কোমরটাও লেগে যায়। আর তার জন্য একটুখানি আমাকে শুতেই হয়, 5-10 মিনিট শুতেই হয় উল্টো হয়ে, না হলে আর থাকাই যায় না, কি করা যাবে। আবার এখান থেকে যদি ওখানে যাই, ওখানে গেলেও পরে জার্নি করে যাই, গিয়ে একটুখানি উপর হয়ে আমাকে রেস্ট করতেই হয়, মানে সয় না শরীর, কি করব। তবে হ্যাঁ, আমি ভাবছি আমি চিকিৎসা করতেই হবে, এভাবে কতদিন চলবো। এখনও মানে এই বয়সেই যদি এভাবে চলতে হয়, বাকি জীবনটা তো আমার পড়ে আছে। এখন তো খাটার বয়স, খাটতে হবে, তাই না?
কি করা যাবে এখন, চিকিৎসা করতেই হবে, কিচ্ছু করার নেই। দেখা যাক টেস্ট টেস্ট যদি দেয় কি ধরা পড়ে, দেখা যাক, আমি জানি না, কিছু তো সমস্যা আছে, না হলে এত ব্যথা কেন হবে।
তো পরিষ্কার করে ঝাড়টা দিয়ে নিলাম, আর তারপরে এখানটা একটু হাতটা ধুয়ে নিলাম। আর এখানটায় এই যে কাজের জিনিসগুলো রেখেছে এগুলো একটু সাইড করে গুছিয়ে রাখি, দেখতেও কীরকম লাগে। আর আমার ঢোকা বের হওয়াতেও অসুবিধা হচ্ছে, সাইড করে রেখে দিলাম। আজকে যে আবার কি মুশকিল হয়েছে জানো তো, মোবাইলটাতেও নেই চার্জ। এই যে ওখানটা থেকে আসলাম না, ওখানেও কারেন্ট ছিল না আজকে।
রেখে গেছিলো এমনি করে, ওগুলো সব ভাঁজ করে করে রাখছে, এখানে কিছু যেখানে যেখানে রাখা হয় একটু ভাঁজ করে করে।
ওখানে আবার বেশিক্ষণ কিন্তু কারেন্ট গিয়ে থাকে না, তাড়াতাড়ি করেই চলে আসে। আজকে কেন জানি না অনেকক্ষণ সকালবেলা কারেন্ট ছিল না, তাই ওখানে ভালো মতো চার্জ হয়নি, মানে চার্জটা শেষ হয়ে গেছিলো মোটামুটি। ওখানটায়ও শ্যুট টুট করেছি, মোটামুটি শেষ হয়ে গেছিলো, আবার শ্যুট করতে করতে এসেছি, এখানেও করে যাচ্ছি। তো ব্যাটারি হয়ে গেছে লো, আর এখানটাতেও মানে চার্জে দিতে পারছি না, কারণ মোবাইলটা নিয়ে তো শ্যুট করছি, তো একটু করে শ্যুট করছি আর একটু করে চার্জে দিচ্ছি, এই জন্য একদম মোবাইলে কিন্তু বেশি চার্জ নেই। তো এখানে এই যে জিনিসটা আমি বের করে রাখলাম, হ্যাঁ এই জিনিসগুলো ওদিকে দিয়ে যেতে হবে, আসবে না বলে আমাকেই দিয়ে আসতে হবে। এতক্ষণ তো অপেক্ষা করছিলাম, ভাবছিলাম যে আজ মানে আসবে তো দেবো, তো শুনলাম এখন আসবে না, আমাকেই যেতে হবে। তো এখানটায় তোমাদের দেখিয়ে দিচ্ছি মশারিটা, এখন তোমরা রিকোয়েস্ট করেছিলে। আমার শাশুড়িমা একটু মানে টান টান করে সবসময় মশারি টশারি লাগানো, পাই পাই করে গুছিয়ে রাখা, এই জিনিসগুলো আগে থেকে খুব করতেন। এই যে দেখতে পাচ্ছ পুরো মশারিটাকে ফোল্ড করে করে, কারেন্টটাও গেল, ফোল্ড করে করে এই দেখো পুরো ভাঁজ করে করে নিয়ে এসছে, বুঝেছো? এদিক থেকে ধরে এটাকে টেনে ভাঁজ করে করে এরকম এই মাপের একটা ভাঁজ করে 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 এনে এখানটায় রেখেছে। এই যে দেখো, এই যে ভাঁজ করে করে এনে এটাকে এভাবে এদিক দিয়ে করে রেখেছে। আমি আর পুরোটা খুলছি না, কারণ কারেন্ট নিয়ে বুঝতেও পারবে না। এটা আমি করিনি, এটা আমার শাশুড়ি মা এভাবে রাখেন, আর আমি পুরোটা হচ্ছে খুলে রেখে দিই, ঠিক আছে। কিন্তু যেহেতু আমি অনেকদিন ছিলাম না, মা এখানে ছিল, তাই এই যে এরকম করে উনি রাখতেন। তো চলো একবার বাড়িটা ঘুরে দেখি, অনেকদিন পরে এসেছি। বারান্দা টারান্দাগুলো একটু সাফ করলাম, মোছাগোছা করলাম না, ওটা একদম সেট করে ওখানে বেঁধে দিয়েছে।
তাছাড়াও এখানে আমার বেশিক্ষণ সময় নষ্ট করা যাবে না, ঝটপট করে এখানে সমস্ত কাজ কমপ্লিট করে বাড়ি যেতে হবে সোনু আসার আগে। তো যে কারণে আর কি বেশি এখানে কিছু করছি না, এগুলো ধুলোবালি হতেই থাকবে, আমি তো চলে যাবো, এগুলো হতেই থাকবে, ধুলোবালি কাজ যেহেতু চলছে। এখানে টেবিলটা শুধু একটু সরিয়ে দিয়েছি, কারণ এই যে আমার যাওয়া আসা কাজ করতে অসুবিধা হচ্ছে। টেবিলের উপরে কিছু জিনিস আছে, ওগুলোকে ঘরের ভিতরে ঢুকিয়ে দেবো, আর তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার হোম ট্যুর, নতুন বাড়ির নতুন লুক, ঠিক আছে। ঘরের ভিতরে কিন্তু কাজ হচ্ছে, একদম নতুন লুক হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে অবশ্যই শেয়ার করব। সাথে থেকেও পরবর্তী ব্লগটাতে চোখ রেখো। সোনুর পাপাও যেহেতু বাইরে থাকে, ওরও দেখার ইচ্ছে হয়, ও একটু নতুন নতুন কাজ হচ্ছে, কি হচ্ছে, কত দূর এগোলো, সেটা দেখলে ও ভীষণ খুশি হয়। তাই ওকেও একটু দেখাতে পারবো, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আশা করছি তোমাদের ভালো লাগবে, সাথে থেকো।
তো এখন ঝটপট করে আমাকে তোমাদের সঙ্গে হোম ট্যুরটা শেয়ার করেই বাড়ি যেতে হবে, কারণ সোনু চলে আসবে। তবে হ্যাঁ, চিন্তা নেই, ছোটো দিদিকে চাবি দিয়ে এসেছি। আমার যদি যেতে একটু লেট হয়, আমার আগে একটু হলেও আগে যদি সোনু চলে আসে তো চাবি দিয়ে দেবে দিদি। ও সোনু ঘরে খুলে আর কি খাবার দাবার টেবিলে সাজিয়ে রেখে এসছে, ও খেতে পারবে, কোনো অসুবিধা নেই। দিদিকে বলেও দিয়ে এসেছি। চলো আজকে আসছি তাহলে বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন, বাই।